রাজ্যের বেকারদের জন্য বিরাট সুসংবাদ, নবান্ন থেকে এক লক্ষ কর্মসংস্থানের সবুজ সংকেত। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন কোন ডিপার্টমেন্টে এই এক লক্ষ শূন্যপদ ছাড়া হয়েছে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। West Bengal government upcoming recruitment, এশিয়ার সর্ববৃহৎ ও পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লা ব্লক হিসেবে দেউচা পাচামারি জনপ্রিয় লাভ করেছে। গত বছরের শেষে অর্থাৎ কুড়ি ডিসেম্বর রাজ্য সরকারের তরফে এক গ্লোবাল টেন্ডার ডাকা হয়েছিল। এই টেন্ডারে একাধিক সংস্থা আবেদনপত্র জমা করেছেন। এই টেন্ডারের দরপত্র আগামী তিন ফেব্রুয়ারির মধ্যে পাঠাতে বলেছে West Bengal Power Development Corporation. এই প্রজেক্টের অন্তর্গত কমপক্ষে চৌত্রিশশো একর জুড়ে প্রাথমিকভাবে দেউচা পাচামি প্রকল্প বাস্তবায়িত হতে চলেছে, যেখানে লক্ষাধিক কর্মী সংস্থা কর্মসংস্থান হবে বলে আশা করেছেন রাজ্য সরকার। কর্মসংস্থান নিয়ে বর্তমান রাজ্য সরকারের উপর একাধিকবার অভিযোগ উঠেছে। দেশের বেকার যুবক যুবতীরা কর্মসংস্থানের উদ্দেশ্যে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন। তাই নিত্য নতুন প্রজেক্ট এর মাধ্যমে রাজ্যের উন্নতির পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টি করতে চাইছে সরকার। আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, এই ভোটকে কেন্দ্র করে তড়িঘড়ি করে প্রকল্প বাস্তবায়নের প্রচেষ্টা। বর্তমানে রাজ্যের শিক্ষিত বেকারের সংখ্যা ক্রমে বৃদ্ধি পাচ্ছে, তাই একাধিক বেসরকারি সংস্থার মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করতে চাইছে। সামনের মাসেই রাজ্যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। এই বাণিজ্য সম্মেলনে একাধিক বেসরকারি সংস্থাগুলিকে রাজ্যে নিয়োগের আহ্বান জানানো হয়েছে। দেউচা পাচামি প্রকল্পটি প্রাথমিকভাবে চৌত্রিশশো একর জুড়ে তুই সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য সরকার তাই সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য সরকার। তবে অনেকের মতে দেউচা পাচামি জমি অধিগ্রহণের ক্ষেত্রে একলপ্তে জমি অধিগ্রহণ না করে ইচ্ছে মতো জমি অধিগ্রহণ করা হয়েছে, যার ফলে এই এলাকায় এই নিয়ে ব্যাপক জটিলতার সৃষ্টি হয়েছে। শীঘ্রই বিপুল বিনিয়োগ, এক লক্ষ কর্মসংস্থান পূরণ। সাম্প্রতিক এক প্রশাসনিক বৈঠকে তার দ্রুত সমাধানের নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তার নির্দেশ রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে সরাসরি বীরভূমে গিয়ে এই প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ গ্রহণের জন্য নির্দেশ দেন। তাই আশা করা হচ্ছে আগামী কিছুদিনের মধ্যেই সমস্ত জটিলতা কাটিয়ে প্রজেক্টটি বাস্তবায়িত হতে চলেছে। দেউচা পাচামি প্রকল্প বাস্তবায়িত হলে রাজ্যের একাধিক চাহিদা মিটবে। এই কয়লা খনি থেকে কয়লা উত্তোলন সম্ভব হলে রাজ্যে বিদ্যুতের মাসুল কমবে, এর পাশাপাশি বাড়বে কর্মসংস্থান। রাজ্যের এক বিশিষ্ট অধিকারিক জানিয়েছেন, দেউচা পাচামি কয়লা খনি থেকে কয়লা উত্তোলনের আগে সেখানে থাকা মোট পাথরের পারদ সরিয়ে ফেলতে হবে। পাথর সরানোর কাজ সম্পূর্ণ হলে দ্রুত কয়লা উত্তোলন সফল সফল করা যাবে, যার ফলে ইতিমধ্যে প্রায় তিনশো ছিয়াত্তর একর জমিতে ব্যাসল্ট উত্তোলনের জন্য টেন্ডারের মাধ্যমে সংস্থা বাছাইয়ের কাজ হয়েছে। এই কাজ সম্পূর্ণ হলেই দ্রুত প্রকল্প বাস্তবায়িত হবে বলে আশাবাদী।